Welcome to my Save and Invest Idea YouTube channel. প্রসঙ্গত জানিয়ে রাখি, আমি সেবি রেজিস্টার্ড স্টক অ্যাডভাইসার বা সেবি রেজিস্টার্ড স্টক অ্যানালিসিস্ট নয়। আমার চ্যানেল থেকে কোনো trading app, website, scheme, WhatsApp group বা টেলিগ্রাম গ্রুপ প্রমোট বা প্রোভাইড করা হয় না। কোনো স্টক রেকমেন্ডেশন করা হয় না। নিজের পড়াশুনো আর এক্সপিরিয়েন্স শেয়ার করা হয় মাত্র। ভিডিওতে আলোচিত স্টকে ট্রেড বা ইনভেস্ট করে প্রফিট বা লস করলে Save and Invest Idea YouTube channel তার দায় নেবে না। স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করলে মার্কেট রিস্ক থাকবেই, আর সেটা ট্রেডারকে বা ইনভেস্টারকে নিতে হবে। ইনভেস্টের আগে কাজেই আপনার নিজের স্টক অ্যাডভাইসারের সাথে কনসাল্ট করে নিজস্ব রিস্কে ট্রেড অথবা ইনভেস্ট করুন। আর এই পর্যন্ত শুনে যদি মনে হয় ভিডিওটা কোনো কাজের নয়, তাহলে স্কিপ করে এগিয়ে যান। আর ভিডিওর ক্যাপশন দেখে যদি মনে হয় যে না, টপিক্সটা ইন্টারেস্টিং, তাহলে আমি তাদের জন্য ভিডিও শুরু করছি, সঙ্গে থাকুন।
আবার ধন্যবাদ জানাই যারা ফিল্ট্রেশন প্রসেস পেরিয়ে এইখান পর্যন্ত এসেছেন, মানে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের যে যথেষ্ট আগ্রহ আছে এবং ভবিষ্যতে একজন ভালো ট্রেডার হবেন সে বিষয়ে কোনো প্রকার সন্দেহ নেই। আজকের ভিডিওটা কিন্তু একটা অত্যন্ত ইনফরমেটিভ ভিডিও, প্রাইস অ্যাকশন সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং মার্কেট মিথ, এটা নিয়ে আমরা আলোচনা করব। এবং সেই আলোচনাটা শুরু করবার আগে আপনাদেরকে একটা কথা বলি যে যদি আপনারা মানে লাইফে সাকসেস পেতে চান ট্রেডিং করে, তাহলে কিন্তু বিভিন্ন জায়গা থেকে যে নলেজগুলো পাওয়া যায়, ফ্রি নলেজ অফকোর্স, সেই নলেজগুলো কিন্তু অবশ্যই গ্যাদার করবেন। এবং সেই হিসাবে শুধুমাত্র আমার চ্যানেলের ভিডিও নয়, অন্য চ্যানেলের ভিডিও দেখবেন। বাট এটা তো সত্যিকারের কথা যে সব চ্যানেলেতে কিন্তু ফ্রিতে এগুলো দেয় না। অনেকেই বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা গেছে, মানে আমিও দেখেছি প্রথম দিক ক্ষেত্রে, যে লাইভ উইনারগুলো, যেগুলো লাইভ যে ওয়েবিনারগুলো হয় সেগুলোতে জয়েন করবার পরে বেসিক্যালি কী হয়, একটা কোর্স বিক্রি করার ব্যাপার চলে আসে, মানে মার্কেটিং হতে থাকে। তো সেগুলোর কোনোটা 10, কোনোটা 20, কোনোটা 50, কোনোটা 1 লাখ, এরকম কোর্স ফিস থাকে। তো সেটা যারা ট্রেডিং শুরু করছেন তাদের ক্ষেত্রে এতটা অ্যাফোর্ড করা সম্ভব নয়। তো তাদেরই জন্যে যে যারা নর্মালি ট্রেডিং করতে আগ্রহী তো একটা কথা বলি যে এই নামি দামি কোর্সগুলোতে এই মুহূর্তে সময় নষ্ট না করে যদি কাজ শিখে কাজ করতে চান, যদি মানে ইমেজারি কাজ হয়, মানে কোনো একজন ট্রেডার রয়েছে তাকে ফলো আপ করলেন, সে তো অনেক গুচ্ছের গুচ্ছের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেগুলো নিয়ে কাজ করা যেতে পারে। কিন্তু যদি কাজ শিখতে হয় তাহলে কিন্তু একটা প্রসেসকে আপনাকে ভালো করে মাথায় বসিয়ে নিতে হবে। তো এখন যেটা ট্রেন্ডিং প্রসেস সেটা প্রাইস অ্যাকশন, এবং এই প্রাইস অ্যাকশন যখন হয় তখন প্রাইস অ্যাকশন ট্রেডাররা নাকি ইন্ডিকেটার দেয় না, তো আমিও ইন্ডিকেটার তুলে দিলাম। তো প্রাইস অ্যাকশনের ক্ষেত্রে গ্যাপ, মার্কেট গ্যাপ, সেটা আপ হোক বা ডাউন হোক, যে এইরকম মার্কেট গ্যাপ, মানে মার্কেট গ্যাপেতে ট্রেড করা। তো এই মার্কেট গ্যাপেতে কি সত্যি ট্রেড করা যায়, এই বিষয়টা ক্লিয়ার করতে গেলে প্রথমেই একটা কথা বলি যে what is gap. Actually দেখুন, যে ক্যান্ডেল গ্রিন হোক বা রেড হোক, যাই হোক না কেন, দুটো ক্যান্ডেলের মানে প্রিভিয়াস, এখানে ডে চার্ট, মান্থলি চার্ট হতে পারে, উইকলি চার্ট হতে পারে, মানে প্রিভিয়াস ক্যান্ডেল, এখনের ক্যান্ডেল, প্রিভিয়াস ক্যান্ডেল আর কারেন্ট ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেলের মধ্যে একটা গ্যাপ তৈরি হবে। গ্যাপ বলতে কীরকম? প্রিভিয়াস ক্যান্ডেলের যেটা লো তার থেকে নিচের দিকে প্রাইস যদি ওপেন হয়, মানে কারেন্ট ক্যান্ডেলের যদি হাই তৈরি হয়, মানে কারেন্ট ক্যান্ডেলের হাই প্রিভিয়াস ক্যান্ডেলের লোয়ের থেকে নিচে, অথবা উল্টোটাও হতে পারে, এখানে সেরকম জায়গা দেখানো নেই, তো সিলেক্ট করা নেই। তো মোটামুটি বলি যে যদি প্রিভিয়াস ক্যান্ডেলের যে হাই তার থেকে যদি কারেন্ট ক্যান্ডেলের লো সেটা যদি ওপরে খোলে, হতে পারে, অস্বাভাবিক কিছু না, তাহলে কিন্তু মার্কেট গ্যাপ তৈরি হয়েছে বলা যেতে পারে। এবং সেক্ষেত্রে দুটো ক্যান্ডেল পরপর, একটা গ্রিন একটা রেড, মানে প্রিভিয়াস ক্যান্ডেলটা গ্রিন, তারপরেরটা কারেন্ট ক্যান্ডেলটা রেড, আবার প্রিভিয়াসটা রেড কারেন্টটা গ্রিন, এটা হতে পারে। পরপর দুটো, এখানে যেমন দেখা যাচ্ছে পরপর দুটো রেড, এটাও হতে পারে, আবার পরপর দুটো গ্রিনও হতে পারে, যা খুশি হতে পারে, ক্যান্ডেল কালারের উপরে এটা ডিপেন্ড করে না। বিষয়টা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে যদি মনে করা যাক যে গ্রিন ক্যান্ডেল পরপর দুটো তৈরি হয়েছে, তো দু নম্বর ক্যান্ডেলের ওপেন প্রাইস, দু নম্বর ক্যান্ডেলের ওপেন প্রাইস কীরকম হবে না, প্রিভিয়াস ক্যান্ডেলের হাই প্রাইসের থেকে ওপরে অথবা নিচে তৈরি হবে। হাই প্রাইসের থেকে যদি ওপরে তৈরি হয় তবেই শুধুমাত্র এখানে গ্যাপ আপ হবে, হাই প্রাইসের থেকে তো আর নিচে তৈরি হতে পারে না, হাই প্রাইসের থেকে ওপরে তৈরি হবে।
তো এটাকে আমরা মার্কেট গ্যাপ বলছি। এছাড়া যদি একটা রেড ক্যান্ডেল, যেরকম আমি দেখিয়েছি এখানে চার্টে যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা রেড ক্যান্ডেল, প্রিভিয়াস ক্যান্ডেলের লো আর কারেন্ট ক্যান্ডেলের যেটা ওপেনিং, সেটা যদি একটা গ্যাপ তৈরি করে সেটাকে আমরা মার্কেট গ্যাপ বলে বলবো। এইটা হলো মার্কেট গ্যাপ, ঠিক আছে। এবার গ্যাপ নানা রকমের হতে পারে, তো তার মধ্যে আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলছি। তো প্রথম যেটা হলো সেটা কমন গ্যাপ। এখানে কমন গ্যাপ বলতে এই যে একটা মার্কেট দেখা যাচ্ছে, এই মার্কেটটাকে আমরা কি বলবো? ট্রেন্ডিং মার্কেট এটা কেউ বলবে না, এটাকে সকলে বলবে এটা একটা রেঞ্জ বাউন্ড মার্কেট। তো এইরকম একটা রেঞ্জ বাউন্ড মার্কেটে মার্কেট কিন্তু নিচের দিকে নেমেছে, কারেকশন হয়ে কিছুটা কারেকশন হয়েছে, হয়ে রেঞ্জ বাউন্ড হয়ে নিচের দিকে নামছে। তো এইরকম একটা রেঞ্জ বাউন্ড মার্কেটে যদি মার্কেট গ্যাপ হয় এবং তারপরে কিছুদিন রেঞ্জ বাউন্ড রয়েছে, তো সেই মার্কেটে রেঞ্জ বাউন্ড মার্কেটে যদি এরকম গ্যাপ দেখা যায় তো সেক্ষেত্রে কি হবে? তো সেক্ষেত্রে এই রকম গ্যাপ যদি তৈরি হয়ে যায়, তার মানে রেঞ্জ বাউন্ড মার্কেট মানে সাইডওয়েজ টেন্ডেন্সি, ঠিক আছে। তো সেখানে যদি গ্যাপ তৈরি হয় তাহলে সেই গ্যাপটাকে বলবো আমরা কমন গ্যাপ। তো এখানে দেখতে হবে যে এই যে গ্যাপটা তৈরি হলো, এই গ্যাপটাতে এর ভলিউম লেভেলটা কীরকম। এই ভলিউম লেভেলটা কিন্তু কম হবে। এখানে দেখা যাচ্ছে এর ভলিউম লেভেল হাই, আগের ক্যান্ডেলের ভলিউম লেভেল লো, তারপরের দিনের ভলিউম লেভেল কিন্তু হাই। তো যদি হাই হয় তাহলে কিন্তু ট্রেড নেওয়া একদমই উচিত নয়। এগুলো মানেই হচ্ছে এই গ্যাপটা তো জেনারেলি এটা তৈরি হয়েছে শুধুমাত্র এটা কি বলবো, মানে কোনো একটা আলটপকা নিউজ এসে গেছে সেই কারণের জন্য এটা তৈরি হয়েছে। সুতরাং এই মানে ট্রেন্ডটা বেশিক্ষণ চলবে না, এই ট্রেন্ডটা বেশিক্ষণ চলবে না। সুতরাং এখানে ট্রেড করা উচিত নয়। এই ধরনের সাইডওয়েজের মধ্যে, সাইডওয়েজ মানে একটা রেঞ্জ বাউন্ড এরিয়ার মধ্যে যদি এই ধরনের গ্যাপ দেখতে পাই তাহলে কিন্তু আমাদের উচিত নয় সেখানে ট্রেড নেওয়া, সেটা নিচের দিকেই হোক বা ওপরের দিকে হোক। যদি হয় সেক্ষেত্রে কী হবে, মার্কেট দীর্ঘদিন ধরে সেই যেরকম রেঞ্জ বাউন্ড ছিল সেই রকম অবস্থাতেই রয়ে যাবে। আর তবে ডে ট্রেন্ডে যদি কেউ কাজ করতে চায়, ডে ট্রেন্ডে কাজ করতে গেলে এখানে মোটামুটি একদিনের ট্রেডে তো কাজ হবে, তো সেই হিসাবে একটা দিন ট্রেড নেওয়া যেতে পারে। বাকি দিনগুলোর কথা কিন্তু এই প্রাইস অ্যাকশন থেকে বোঝা যাচ্ছে না, ঠিক আছে। এরপর নেক্সট যেরকম হতে পারে সেটা হচ্ছে যে এই যে একটা মোটামুটি এটাকে কি বলবো রেঞ্জ বাউন্ড অবস্থা, এটা একটা রেঞ্জ বাউন্ড কন্ডিশনে ছিল মার্কেট। তো এইরকম রেঞ্জ বাউন্ড কন্ডিশনের পর যদি ব্রেকআপ হয় বা ব্রেকডাউন হয়, ব্রেকডাউনের ছবি আমি পাইনি, এখানে সিচুয়েশান পাইনি, অনেক হাতড়াতে হবে, তো পেয়ে হয়তো যাব খুঁজলে। তো যদি এরকম একটা রেঞ্জে, এরকম রেঞ্জ বাউন্ড অবস্থার থেকে যদি ব্রেকআপ হয়, তো সেই ব্রেকআপের পরে যদি গ্যাপ আপ অথবা গ্যাপ ডাউন যাই কিছুই তৈরি হোক না কেন, এরকম একটা ক্যান্ডেল যদি ফর্ম হয়, গ্যাপ ডাউন হলে নিচে হবে, গ্যাপ আপ হলে উপরের দিকে হবে, সেক্ষেত্রে নিচে হলে লাল হয় স্বাভাবিক, উপরে হলে গ্রিন হয় স্বাভাবিক, তো কালার বাদ যাক। তো ব্রেকআপ বা ব্রেকডাউনের পরে, এটা তো ব্রেকআপ বা ব্রেকডাউন হয়েছে, তো এর পরে যদি গ্যাপ আপ তৈরি হয়ে যায়, তো সেই গ্যাপ আপ যদি ক্যান্ডেলের হাই লো এটা যদি মানে অ্যাভারেজ হয়, মানে মোটামুটি একটা ভালো ক্যান্ডেলের অ্যাভারেজের মতোই দেখতে পাওয়া যাচ্ছে এই জায়গাতে, তো যদি হয় আর ভলিউম বেশ হেভি হয়, তাহলে কিন্তু নেক্সট ক্যান্ডেলের হাই যদি ব্রেক হয়ে যায়, নেক্সট ক্যান্ডেলের হাই ব্রেক হয়ে গেলে, এই যে নেক্সট ক্যান্ডেল, নেক্সট ক্যান্ডেলের এই যে ভলিউম মোটামুটি ভালো, বডিটাও মোটামুটি কনসিডারেবলি খুব বড় নয় কিন্তু একটা গ্রহণযোগ্য, তার মানে ব্রেকআউটটা হয়েছে, গ্যাপ আপ হয়েছে, সুতরাং এখানে এন্ট্রি নেওয়া যেতে পারে। একমাত্র এই জায়গাতেই শুধুমাত্র এন্ট্রি নেওয়া যেতে পারে। এখানে 1:1 টার্গেট অথবা ট্রেল করলে আরও ভালো প্রফিট হতে পারে। এখানে 1:1 টার্গেটে কাজ করা গেছে, তো একদিনের প্রফিট অতি অবশ্যই এসে যেতে পারে, ঠিক আছে। তো যদি ট্রেল করা হয় তাহলে তো অনেকে এত দূর পর্যন্ত প্রফিটই নিয়ে ফেলতে পারে, যদি ঠিকঠাক মতো করে স্টপ লসটাকে ট্রেলিং করতে পারে। তো গ্যাপ আপের ক্ষেত্রে আমি এটা বললাম, গ্যাপ ডাউনের ক্ষেত্রেও সেম থিওরি কাজ করবে, তবে সেক্ষেত্রে দেখতে হবে ভলিউমটা যেন বড় সড়ো হয়। ভলিউম বড় সড়ো না হলে কিন্তু এই ভলিউমটার কথা আমি বলছি না, এর প্রিভিয়াস ডে ক্যান্ডেলের ভলিউমের কথা বলছি। যদি ভলিউম ভালো হয় তাহলে কিন্তু ব্রেকআপ বা ব্রেকডাউন যখন হচ্ছে একটা রেঞ্জ বাউন্ড মার্কেটের পর, তখন কিন্তু মোটামুটি একটা প্রফিট করা যেতে পারে। কিন্তু যদি বড় ভলিউম হয় সেক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মার্কেট সাইডওয়েজ হয়ে যাবে। মার্কেট কিন্তু কয়েকদিন সাইডওয়েজ হয়ে গেছে, মানে একদিনই প্রফিট হয়েছে, তারপরে কিন্তু সাইডওয়েজ হয়ে গেছে, তারপরে আবার উপরের দিকে গেছে। এটাও কিন্তু এই গ্যাপ আপেরই একটা টেন্ডেন্সি। তো এটা এই ধরনের মানে আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ডে এখন যদি এই জায়গা থেকে আমরা ধরি, এই জায়গা থেকে আমরা ধরলে এইখানে ব্রেকআউট ক্যান্ডেল, এই ব্রেকআউট ক্যান্ডেলে কোনো গ্যাপ পাওয়া যায়নি, তাহলে এখান থেকে যদি ধরা হয় তাহলে এটা ট্রেন্ড মার্কেট, তাহলে সেই ট্রেন্ড মার্কেটের ভিতরে কিন্তু এখানে ব্রেকআউট হয়েছে। ট্রেন্ড মার্কেটের ভেতরে এই জায়গাতে আগে আমরা ব্রেকআউট দেখাচ্ছিলাম, এখন কিন্তু দেখা যাচ্ছে যে ট্রেন্ডিং আছে, আপ ট্রেন্ডিং, এখানটা তো পরপর তিনটে চারটে ক্যান্ডেল আপ ট্রেন্ডিং, তাহলে আপ ট্রেন্ডিং অবস্থাতে গ্যাপ আপ হয়েছে। তো আপ ট্রেন্ডিং অবস্থাতে গ্যাপ আপ হওয়ার পর ভলিউমটাকে কিন্তু কনসিডার করতে হবে। ভলিউম যদি মানে অ্যাভারেজ হয় তাহলে খুব ভালো, আর যদি ভলিউম হেভি হয়ে যায় তাহলে কিন্তু এক্সহশন গ্যাপ হয়ে যাবে, মানে তখন কিন্তু মার্কেটে এই বায়ার্সের প্রেশারটা কিন্তু কমে যাবে, এক্সহশন গ্যাপ হয়ে যেতে পারে। দুটো লার্জ ভলিউম দেখিয়ে দিয়েছে, ফলে মার্কেট কী হয়েছে, এক্সস্টেড হয়ে গেছে, ঠিক আছে। এবং তারপরে প্রাইস কিন্তু আবার ঘুরে এসে ওই জায়গাতেই, যে জায়গায় আমরা আগে কিনেছিলাম সেই জায়গাতেই ফিরে চলে আসছে এবং তারপরে আবার সে ওই লাইনটাকে রিটেস্ট করে উপরের দিকে উঠে গেছে। তার মানে যে ক্যান্ডেলেতে গ্যাপ আপ হলো সেই ক্যান্ডেলের হাই প্রাইসটাই কিন্তু একটা সাপোর্ট হিসেবে কাজ করলো নেক্সট জায়গাতে। সুতরাং এই টাইমটা ওয়েট করতে হবে। সুতরাং এখানে ওই ছোট প্রফিট নিয়ে বেরিয়ে আসাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ, না হলে যে খুব বিশাল কিছু প্রফিট হবে সেরকম নয়। তো এইভাবে কাজ করা যেতে পারে। তো এখানে হাই ভলিউম গ্যাপ আপ বা গ্যাপ ডাউন যদি দেখতে পাওয়া যায়, তো সেগুলো তো নর্মালি পাওয়া যাচ্ছে না। তো এটাকে যদি আমরা গ্যাপ আপ বলে ধরে নিই, এটাও মোটামুটি high volume gap up, এটাও high volume gap up, দুটোতেই হাই ভলিউম দেখা যাচ্ছে। তো এখানে যদি হয়ে যায় তাহলে কিন্তু একদম রিভার্সাল শুরু হচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে। একদম হাই ভলিউম গ্যাপ আপ যদি হয়, মানে ট্রেন্ডিং অবস্থাতে যদি হাই ভলিউম গ্যাপ আপ হয় তাহলে কিন্তু মোটামুটি এখানে বলা যায় মার্কেট রিভার্সাল, একদম শিওর মার্কেট রিভার্সাল, এটা ইন্ডিকেশন দিয়ে দিচ্ছে। এই জায়গাতে স্টকাস্টিক দিয়ে কিন্তু এটা ওভারবট সিগন্যাল কিনা এটা কনফার্ম করে নেওয়া যেতে পারে। আর যদি এটা ওভারবট হয়ে যায় তাহলে এন্ট্রি নেওয়া যেতে পারে কনফার্ম হলে, আদারওয়াইজ কিন্তু এখানে এন্ট্রি না হওয়াই ভালো, ঠিক আছে। এরপরেতে আরেকটা কথা যেটা বলতে হয় যে মার্কেট ট্রেন্ডের শেষে, মার্কেট একটা ট্রেন্ড শেষ হচ্ছে, সেই ট্রেন্ডের শেষে যদি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হবার হয়ে যায়, মানে ধরা যাক এইদিকে একটা ট্রেন্ড তৈরি হচ্ছে, এই ট্রেন্ডটা তো প্রায় শেষ হয়ে গেছে, এই ট্রেন্ডের এরকম শেষের দিকে যদি এইরকম কোনো একটা ক্যান্ডেলে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হয়ে যেত, এগুলো চট করে পাওয়া সম্ভব নয়। এখানে এটা পাওয়া গেছে, এখানে এটা পাওয়া গেছে, ঠিক আছে, এখানে এটা পাওয়া গেছে, ট্রেন্ডের শেষে একদম গ্যাপ আপ দেখা গেছে। তাহলে কি এরকম মানে একদম রিভার্সাল শিওর, একদম রিভার্সাল শিওর, ঠিক আছে। এক্ষেত্রে ভলিউমের কিন্তু খুব একটা ভূমিকা নেই, এখানে যাই কিছুই হোক না কেন ভলিউমের খুব একটা ভূমিকা নেই। এটা ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ড তৈরি হয়েছিল, এখন আপ ট্রেন্ডের শেষে একটা হিউজ গ্যাপ আপ তৈরি হয়েছে। তো হিউজ গ্যাপ আপ তৈরি হয়েছে মানে একদম প্রাইস নিচের দিকে ঠেলে নিয়ে চলে এসছে, এরকম মানে কোনো একটা ট্রেন্ড শেষ হচ্ছে সেরকম একটা অবস্থাতে, এটা খুব রেয়ার ঘটে, দেখানো খুবই মুশকিল। তো এই ঘটনাটা কিন্তু ঘটতে পারে।
আর একটা ব্যাপার মোটামুটি মাথায় রাখা যেতে পারে ডে ক্যান্ডেলে, এই যে এইখানে একটা গ্যাপ আপ তৈরি হয়েছে, এই গ্যাপ আপ তৈরি হয়েছে, লার্জ ভলিউমে গ্যাপ আপ তৈরি হয়েছে, এবং লার্জ ভলিউমে গ্যাপ আপ তৈরি হয়েছে মানেই কয়েকদিন সাইডওয়েজ হয়েছে, মানে রিভার্সাল দেখাচ্ছে এবং রিভার্সালের পর এখানে সাইডওয়েজ মার্কেট দেখাচ্ছে। তো এই ধরনের sideways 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 কী করছে, এই মানে ব্রেকআউটটাকে কিন্তু স্ট্রং করছে, ঠিক আছে, এই ব্রেকআউটটাকে স্ট্রং করছে। তো পরের দিকে দেখা যাচ্ছে প্রাইস কিন্তু উপরের দিকে বেরিয়ে চলে গেছে, উপরের দিকে উঠে চলে গেছে। এখানে ঘুরে এসে আবার এক জায়গায় এসছে, ঠিক আছে, কিন্তু এই পর্যন্ত প্রাইস কিন্তু আমরা পেয়েছিলাম, ঠিক আছে। তো এই ধরনের গ্যাপ আপ হতে পারে। তো গ্যাপ আপ বলতে আমরা শুধুমাত্র যেটা বুঝি সেটা হলো যে 5 মিনিটের ওপেনিং ক্যান্ডেলে গ্যাপ আপ। তো ওপেনিং ক্যান্ডেলে গ্যাপ আপ আমরা নর্মালি মানে বেশিরভাগ সময় দেখতেই পাই। তো এই ওপেনিং ক্যান্ডেল গ্যাপ আপ, এটা কিন্তু, এগুলো কিন্তু একটাও গ্যাপ আপ নয়, একটা কনসিডারেবল গ্যাপ আপ না হলে এগুলোকে কোনো গ্যাপ আপ ধরা যেতেই পারে না। এটাও গ্যাপ আপ নয়, রেঞ্জের ভেতরেই পড়ে যাচ্ছে। তো দেখা যাক কাছে পিঠে কোনো গ্যাপ আপ পাওয়া যায় কিনা। হ্যাঁ, এই তো গ্যাপ আপ পাওয়া গেছে। তার মানে কি, প্রিভিয়াস ডের লাস্ট ক্যান্ডেল তার যে হাই প্রাইস আর আজকের যে ওপেনিং প্রাইস তার মধ্যে একটা বড় সড়ো গ্যাপ রয়েছে, বড় সড়ো গ্যাপ একটা। এখানে কত, 557, আর এটা হচ্ছে 566। বেশ একটা গ্যাপ আছে, বেশ বড় সড়ো একখানা গ্যাপ আছে। তো এই গ্যাপেতে কিন্তু ট্রেন্ড নেওয়া যেতে পারে। কীরকম ট্রেন্ড নেওয়া যেতে পারে, এটা রিভার্সাল ট্রেন্ড নিয়ে কথা হয়। তো এখানে এই প্রাইসটাকে আমাদেরকে আগে দেখে নিতে হয়, এটা একটা কায়দা, জাস্ট এটাকে মার্ক করে নিতে হয়। তো মার্ক করে নেবার পর এই জায়গার যে হাই হয়েছে ওয়েট করতে হবে, 5 মিনিটের ক্যান্ডেল তো তিনটে ক্যান্ডেল ওয়েট করতে হবে, ম্যাক্সিমাম তিনটে ক্যান্ডেলে গিয়ে এর আপার প্রাইসটা দেখিয়ে দেবে। আপার প্রাইস থেকে প্রাইস যখনই বাউন্স করতে শুরু করবে তখনই পরিষ্কার এইখানে যদি বড় ক্যান্ডেল বা এখানে ভলিউমটা যদি বড় হয় সেক্ষেত্রে কিন্তু এই যে এই জায়গাতে আমরা শর্ট পজিশনে আসতে পারি। এখানে একটা শর্ট পজিশন, এর বডিটা যখনই ক্রস করে বেরিয়ে আসবে তখন একটা 1:1-এ আমরা শর্ট পজিশনে আসতে পারি, ঠিক আছে। এরপর যদি আমরা ট্রেল করতে থাকি তাহলে কিন্তু ট্রেল করলে বেশ কিছুটাই আমরা প্রফিট করে নিতে পারবো, এতখানা প্রফিট আমরা করে নিতে পারবো। এবং সেই প্রফিটটা প্রায় 1.1:1.5 এই ধরনের হতে পারে। তো ট্রেল করলে এতখানা আসে না, ট্রেল করলে আস্তে আস্তে এটা কমে কমে আসবে, ঠিক আছে? ট্রেল করলে আস্তে আস্তে কমে কমে আসবে। এরকম একটা জায়গাতে আমরা রেখে দিতে পারি পরের দিকে, যে এই সাইডওয়েজটা যখন দেখিয়ে দিচ্ছে, এই প্রাইসটাতে যদি যেটা আমরা এন্ট্রি নিয়েছিলাম তার একটু ওপরেতে যদি আমরা রেখে দিই, একটু ওপরে যদি আমরা রেখে দিই স্টপ লসটা, তাহলে মোটামুটি প্রায় শিওর যে হিট না হওয়ার সম্ভাবনাটাই বেশি। এই হলো মোটামুটি যদি মানে এই ধরনের যদি ইন্ট্রাডে এর ক্ষেত্রে হয়, তো এর মোমেন্টাম কিন্তু বেশিক্ষণ থাকে না, এর মোমেন্টাম বেশিক্ষণ থাকে না। দেখুন এরপরেই সাইডওয়েজ হয়ে গেছে, এরপরেই সাইডওয়েজ হয়ে গেছে। তবে কেউ যদি মানে স্পেশাল ডে যদি হয়, মানে দিনটা যদি তার হয়, তাহলে কিন্তু এখানে টার্গেট বাড়িয়ে বাড়িয়ে নিতেই পারে। তো কোথায় আমরা এন্ট্রি নিয়েছিলাম? আমরা এন্ট্রি নিয়েছিলাম এই জায়গাতে, সরি, এই জায়গাতে এন্ট্রি নিয়েছিলাম এবং এই এন্ট্রি নেবার পরে আমরা এখানে দেখতেই পাওয়া যাচ্ছে আরও বেড়ে বেড়ে যাচ্ছে, মানে দিনটা তার একদম, যে এই ট্রেডটা নিয়েছে দিনটা একদম তার। যদি সে ট্রেল করতে পারে এই দিন কিন্তু মার্কেট তাকে একদম ঢেলে দিয়ে দিয়েছে। এখানে মোটামুটি প্রফিটেবিলিটি প্রায় 1:3। তো এগুলো তো আর সব দিন হয় না, যেদিন যেরকম চান্স পাওয়া যায় ঠিকঠাক মতো ট্রেল করতে করতে যদি আসতে পারা যায় তাহলে কিন্তু এই রকম একটা গ্যাপ আপ স্ট্র্যাটেজিতে মানে রিভার্সাল স্ট্র্যাটেজিতে কাজ করা যেতে পারে। এটা যেমন ওপরের দিকে খুলেছিল, গ্যাপ আপ হয়েছিল বলে আমরা রিভার্সালে কাজ করলাম, সেরকম গ্যাপ ডাউন যদি খুঁজে পাওয়া যায় তাহলে গ্যাপ ডাউনেও কিন্তু রিভার্সাল স্ট্র্যাটেজিতে কাজ করতে হবে। রিভার্সাল স্ট্র্যাটেজিতে গ্যাপ ডাউন, গ্যাপ ডাউনে রিভার্সাল স্ট্র্যাটেজি সবসময় যে কাজ করবে তা কিন্তু না। রিভার্সাল স্ট্র্যাটেজিতে গিয়ে দেখা যাচ্ছে এখানের এর লাস্ট ক্যান্ডেলের প্রাইস আর এখানের প্রাইস, ওপেনিং প্রাইস, এই দুটো কিন্তু অনেকটা গ্যাপ আছে। ওপরে প্রাইস উঠেছিল, উঠে গ্যাপটাকে কিছুটা কমিয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে এটা হচ্ছে না। 5 মিনিটের ক্যান্ডেল, তো 5 মিনিটের ক্যান্ডেলের এইখানে আমরা এটার হাই বুক করে দিচ্ছি আর এটার লাস্ট প্রাইস এইটা ধরে দিচ্ছি, ঠিক আছে। তো এখন আপাতত যদি দেখা যায় 3 নম্বর ক্যান্ডেলের পর প্রাইস ওপরের দিকে গেছে, আগে এসেছে গেছে, যতদূর গেছে গেছে, এই ট্রেনটাকে আগে সিলেক্ট করতে দিতে হবে। তো দেওয়ার পর যখন দেখা যাচ্ছে প্রাইস নিচের দিকে নামছে, তখন এই জায়গাতে এন্ট্রি নেওয়া যেতে পারে, এই জায়গাতে এন্ট্রি নেওয়া যেতে পারে। কারণ আফটার রিটেস্টিং এখানে বলে দিচ্ছে যে উপরের লেভেলে রিজেকশন আছে, সুতরাং এইখানে আমরা যদি এন্ট্রি নিই এইখানে যদি আমরা এন্ট্রি নিই 1:1-এ, তাহলে মোটামুটি আমাদের একটা টার্গেট হয়ে যেতে পারে। তো মোটামুটি দেখা যাচ্ছে প্রাইস ওই পরিমাণ টার্গেট কিন্তু ফিল আপ করে দিয়েছে। এবার সামান্য ট্রেল করলে হয়তো আরেকটু প্রফিটটাকে বাড়ানো যেতে পারে মেবি। তো সেখানেও 1.22, মানে প্রায় 1:1। এরপর স্টপ লসের লিমিটটাকে কমিয়ে আনা যেতে পারে এই পর্যন্ত, এর থেকে বেশি কমানো যাবে না, এইটি ম্যাক্সিমাম। এর থেকে কমিয়ে দেওয়াটা রিস্কি হতে পারে, মানে যে কোনো সময় ফিরে কিন্তু এই রেঞ্জ বাউন্ড অবস্থায় আবার ঘুরে যেতে পারে, কারণ ইন্ট্রাডেতে price action at any moment change হয়। সুতরাং লং টাইমের জন্য মোমেন্টামে ঢুকে বেরিয়ে যেতে হবে। তো মোমেন্টামে ঢুকে বেরিয়ে গিয়ে যদি আমি এই মোমেন্টামটা ক্যাচ করতে চাই, তো আমাকে লং টাইম থাকতে হবে। তো লং টাইম থাকতে গেলে কিন্তু প্রাইস মুভমেন্ট যে কোনো সময় ঘুরতে পারে। সুতরাং স্টপ লসটাকে দেখে শুনে আমাদেরকে আগিয়ে নিয়ে আসতে হবে। এই হলো ব্যাপার। তো এই ধরনের গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হতে পারে। তো মোটামুটি আজকে আমি এই ভিডিওতে প্রায় মিনিট 20 ধরে কত রকমের মার্কেট গ্যাপস হতে পারে এবং কোনটাতে এন্ট্রি নেওয়া উচিত, কোনটাতে break away gap, run away gap, নানা রকমের নাম দেওয়া হয়েছে, এক্সশন গ্যাপ, আইল্যান্ড গ্যাপ, এই ধরনের আইল্যান্ড গ্যাপটা আমি দেখাতে পারলাম না। তো যদি আইল্যান্ড গ্যাপ খুঁজে পাই আগামী দিনে, তাহলে কিন্তু অবশ্যই আমি একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। তবে আপনাদেরও বলা রইল, যদি আপনারা কোনো একটা স্টকে এই ধরনের আইল্যান্ড গ্যাপ, মানে একটা ট্রেন্ড লাইন, একটা ট্রেন্ড যাচ্ছে, সেই ট্রেন্ডটা শেষ হবার মুখেতে যদি কোনো গ্যাপ আপ বা গ্যাপ ডাউন, আপ ট্রেন্ডের ক্ষেত্রে গ্যাপ আপ হবে, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে গ্যাপ ডাউন হবে, এ ধরনের যদি কিছু খুঁজে পান তাহলে ডেট সহ আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে কিন্তু ভলিউম সহ পুরো বিষয়টা ডিসকাস করলে সকলের কাছে ক্লিয়ার হবে। ঠিক আছে, তো আশা করি ভিডিওটা যথেষ্ট ইনফরমেটিভ হয়েছে এবং আপনাদের কাজে লাগবে। এবং এখনও পর্যন্ত যদি আমার চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করলে আমার চ্যানেল গ্রো হবে। আর শেয়ার করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর বেশি বেশি করে শেয়ার তো অবশ্যই করতে হবে, কারণ এত খেটে ভিডিওগুলো আপনাদের উপকারের জন্য বানাচ্ছি আমি। আর সেই হিসাবে আমি এক্সপেক্ট করি যে আপনাদের থেকে আমি লাইক পাবো, কিছু শেয়ারও পাবো। চ্যানেল গ্রো করলে আপনাদেরও লাভ, আমারও লাভ। আমার চ্যানেল গ্রো হলে আমি আরও ভালো করে আপনাদেরকে প্রেজেন্ট করতে পারবো, এটা আমি প্রতিবারই আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। তো সে কথা মাথায় রেখে অতি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর পরের দিন আবার এই ধরনের একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। তবে সেই পর্যন্ত এই ভিডিওতে যে বার্তাটা আমি আপনাদেরকে দিলাম, মানে যেটুকু লার্নিং এলিমেন্টস ছিল তার একটা জিস্ট আপনারা কি শিখলেন সেটুকু কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।